কেমন আছো রবি ঠাকুর তোমার সহজ পাঠ গান গল্প ছড়া কবিতা চলছে তো জমজমা তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ কি হয়েছে বলো রবি কিসের লাগি দুধ মুক্ত চোখে শুভ্র কেশে কবি আর নোবেল চুরি গিয়েছে বলে তাই কিরে গেল ওরাতে শুধু ধাতু নিয়েছে নোবেল তোমারই আছে নোবেল গর্গ চোর কি বলছে খাই না গায়ে মাখি বুঝেছি বুঝেছি আমি বুঝেছি তোমার দুঃখ কত বিশ্বকবি জানি তুমি খুবই জর্জরিত রাগ করা কি তোমার সাজেজ তুমি না স্রুষ্টা যোগী নাইট উপাদি ত্যাগ করেছ জান জালিয়ানোয়ালা বাগে। প্রাইমারিতে তোমার লেখনই ক্লাস বড় জোর দুটো তবুও আমরা বুদ্ধিজীবীরা সমকক্ষ জগন্নাথ ঠুটো চল এখন ইংরেজি মাধ্যমে বাংলা অস্তা চলে চল এখন ইংরেজি মাধ্যমে বাংলা অস্তা চলে ট্যাগর চেনে না পোয়েট চেনে ওরা রাইম বলে রক শোনে ডিজে শোনে ওরা আলট্রা শরীর ছাঁচে মঞ্চে কাঁপায় রিমিক রবীন্দ্রগান কাবলিও খোঁজ জানে না দেনা না ডুবে খোকা নাকি হয়েছে ইউটিউবে নাটক এখন আটক আছে অনলাইনে নাটক এখন আটক আছে অনলাইনে শুয়েছে গল্প বাদ পড়া এখন মাল্টিপল চয়েসে ফাগুন এখন বনে লাগে না ফাগুনে আগুন লাগে ফাগুন এখন বনে লাগে না ফাগুনে আগুন লাগে ওই কটা দিন রবীন্দ্র গান মনের পাতায় জাগে রবীন্দ্র জয়ন্তী বাইশে শ্রাবণ ভাগ্যিস ছিল দু দুটো দিন আমরা সেদিনই বুঝতে পারি তোমার কাছে অশেষ দিন তোমার খোঁজ নিই না তাই ফটোই ঝুল এসব তো দেখে কি ঝেরে মছে সাজলে দিয়ে ফুল